হ্যাঁ গাইস, আজকে দেওয়া ছিল আমাদের স্কুলের রেজাল্ট। তো উচ্চ মাধ্যমিকে আমরা পাশ করে গেছি, আমাদের নম্বরটাও ভালো হয়েছে, আমরা আমি স্টার মার্কসে পাশ করেছি। তো আজকে রেজাল্ট দেবে, তো সেই হিসেবে আমাদের এখন স্কুলে যেতে হবে। একা তো যাবো না, একা যেতে কেমনটা লাগছে, তাই বন্ধুকে সমকে পাশে নিয়ে নিচ্ছি। তো দুজন মিলে চলে যাবো আমরা স্কুলে, তো তোমরাও দেখতে থাকো। যখন বন্ধ করতে বলতাম বন্ধ করে দিই। তুই করবি না বাবু, লাস্ট দিন পাগলা তোরা ভাই। মনে হচ্ছে স্কুলটা নতুন করে তৈরি করবে, জানি না কি হচ্ছে, গেটটা হয়তো তৈরি করবে, যাই হোক দেখা যাক কি হয়। ভাই। তারপর ভাই আমরা স্কুলে চলে এসেছি, এই আমি আর সৌম্য মিলে আসছি এখন স্কুলে। অনেক দিন পর, মানে অনেক মাস পর লাস্ট পরীক্ষা দিয়েছিলাম, তারপর আসলাম, এখন আসছি স্কুলে, দেখা যাক কি হয়।
এইটা হচ্ছে গুস্তিয়া স্কুল, যেটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। ক্লাস ফাইভ থেকে আমরা টুয়েলভ অব্দি এই স্কুলটাই পড়েছি, মানে এই স্কুলটার প্রতি আমাদের আবেগ ভালোবাসা আলাদাই। তোমাদের যা বলার কীভাবে বলবো, আবেগ নিজের প্রতি ডিপেন্ড। তো আমরা এখন ক্লাসের মধ্যে ঢুকে গেলাম, এটা আমাদের ক্লাসরুম। এখানে এখন রেজাল্ট দিচ্ছে সবাইকে, সব ছেলে মেয়ে সবাই বসে আছে, দেখছে কি হচ্ছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ।
টপার হতে হতে হলো না, যাই হোক মেয়ে ভালো। বাবা
সবাই ওয়েট করছে কখন তাদের রেজাল্টটা দেওয়া হবে, কখন তাদের রেজাল্টটা কী হয়েছে। সবাই তো আগে দেখেই নিয়েছে, জাস্ট রেজাল্টটা হাতে পাওয়া বাকি। হাতে পাওয়া মানে আমাদের স্কুল জীবনটা এখানে এন্ড হয়ে যাবে, আমরা এখন কলেজে চলে যাবো। এবার আমাকে ডাকা হচ্ছে রেজাল্ট নেওয়ার জন্য, তো আমি সুন্দর করে এগিয়ে গেলাম, দিয়ে সাইন পেয়ে দেখলাম রেজাল্ট নিয়ে চলে এসেছে। তো আমরা আমাদের রেজাল্টটা পেয়ে গেছি হাতে, স্যার আমাদের কী বলে দেখি। তো এখন জুম করে দেখানো যাচ্ছে আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে। আমি এখন সাইনটা করে রেজাল্টটা নিয়ে নেবো। তো রেজাল্ট ভাই আমার যখনই ভালোই হয়েছে, তো আমার মুখে সবসময় হাসিই থাকবে। রেজাল্ট খারাপ হলে আলাদা কথা, রেজাল্ট ভালো হয়েছে, স্যার ম্যামরা অনেক বাহবা দিয়েছে আমাকে, যাই হোক। তো রেজাল্ট পেয়ে আমরা এখন বাইরে চলে যাবো। আর বাইরে এরা হলো আমাদের কমার্সের।
কমার্সের গর্ব কালারাম শান্ত। আরে ভাই কোথায় আছিস ভাই? আমাদের এখন অনেক বড় হয়ে গেছে। এখানে রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট দিচ্ছে, স্যার রেজাল্ট দিচ্ছে দিক। আমরা কি ইয়ার্কি মারছি, আমরা ভিডিও করছি। কমার্সের গর্ব, ওই স্যারের গর্ব, ওই ভাই। দেখতে পাচ্ছেন কিষাণু ভট্টাচার্য যে টেস্টে সাতচল্লিশ পেয়েছিল, ছটা সাবজেক্টে সাতচল্লিশ পেয়েছিল।
এখন পাস করেছে গাইস, সেটা মানতে হবে।
ভাই আমাদের পাস করেছে। তুইও তো টেস্টে ফেল করেছিলি, তুই কিছু বল, বল ভাই, তুই কিছু বল।
আমি পাস করেছি
ভাই তুই কত পেয়েছিস ভাই, তুই কত পেয়েছিস ভাই, তুই কত পেয়েছিস? এদিকে বল কিছু ভাই,
বাবা আটকাতে পারবে না।
কি বল ভাই, বল কত পেয়েছিস তুই বল।
আচ্ছা,
এতগুলো স্যারের কাছে পড়েছে, স্যারের মাইনে দেয় না, তুই কোথায় যাচ্ছিস? হে ভাই, কেউ নাম দিয়ে ডাকছে কালু নাকি? এটা নাকি কালু? এ দাঁড়া দাঁড়া ভাই, ভাই তোর না কালু নাকি? এ ভাই তোর কালু ডাকছে কেন ভাই? তোর কালু ডাকছে কেন ভাই?
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
ভাই তুই কত পেয়ে পেয়েছিস? তুই কত পেয়েছিস? কি তুই কিছু বলবি না? তুই বলবি না, তুই পালাচ্ছিস কোথায়? তুই পালাচ্ছিস, তুই ভাই গ্র্যান্ড মাস্টার যাস ভাই। আয় ভাই আয়, চ স্যারের কাছে চ চ চ চ। আরে ম্যামের নাম কি? ম্যামের নাম কি? ম্যামটার নাম কি? না না অর্পিতা ম্যাম না, আরে যে ম্যামটাকে বারবার টুকলি করতে গিয়ে ধরে ফেলে, সুনীতি ম্যাম। সুনীতি ম্যাম তোকে চেনে। চ চ সুনীতি ম্যামের কাছে চ চ মা চল চ সুনীতি ম্যাম চল। চলে গেছে
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
ভাইটা আমাদের ভেবেছিল চারশো পাবে। ভাই তুমি কত পেয়েছো একটু বলো আমাদের সামনে। না ভাই ফেল তো তুমি করোনি, এটা আমরা জানি। তুমি কত পেয়েছো বলো ভাই, বলতেই হবে।
ভাই ভাই দুশো বিরানব্বই ভাই, অনেক কম নাম্বার।
দুশো বিরানব্বই ভাই, আর চার নম্বর যদি এই ফার্স্ট ডিভিশন পাস নি, লজ্জার কি আছে? একে কিছু বলবে তুমি? কালু ভাইকে কিছু বলবে? আর তুই কত পেয়েছিস ভাই? কত পেয়েছিস? একশো বিরাশি নাকি? কত তুমি কত পেয়েছো?
তিতিশের গোপন ভিডিও এখানে আমরা তোমাদের সাথে ফাঁস করতে চলেছি। ওর স্বাধীন ক্যাটারিং করে তারপর পড়াশোনা করে কি বলছে দেখো তোমরা একবার ভালো করে চোখ দিয়ে ভালো করে শুনবে।
দুজন মিলে যে কি করছিল কিছুই বুঝতে পারিনি আমি।
হ্যাঁ,
কি রে কি করছিলি? হ্যাঁ কি রে কালু ম্যাডাম, তোরও কয়েকদিন পর হয়ে যাবে, এরও বয়স একুশ হয়ে গেছে, আপনারা দেখে নিন। এই জন্য পাত্র দেখা হচ্ছে, ওর মা আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পাত্র খুঁজে পাইনি। দেবিকা তুমি কিছু বলতে চাও এই বিষয়ে? তুমি কিছু বলো। এর একুশ বছর বয়স হয়ে গেছে, আপনারা কিছু বলতে চাইনি? উচ্চ মাধ্যমিক দিচ্ছে এখন একুশ বছর বয়সে। তুমি কিছু বলো, তুমি হাসছো কেন? তুমি না হাসছো, তুমি কিছু বলো, কিছুটা বলতে হবে, তোমাকে কিছু বলতেই হবে। হাতটা সরান, দেখুন দেখতে পাচ্ছেন লজ্জা পাচ্ছে, বুড়ি বয়সে উচ্চ মাধ্যমিক দিচ্ছে।